ঈদের দিনের দশটি সুন্নাহ সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের আলোচনাটি এতটাই ইম্পর্টেন্ট, এতটাই গুরুত্বপূর্ণ যে আমরা মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের জানা থাকা জরুরি যে ঈদের দিন আমরা সকালবেলা কি করব, আমরা ঈদের দিন সকালবেলা আমরা সুন্নাহ মোতাবেক আমরা কিভাবে ঈদের জন্য প্রস্তুতি নেব, এটা আমাদের প্রত্যেকের জানা থাকা অত্যন্ত অত্যন্ত জরুরি। তো আমি বলছি যে ঈদের দিনের বা ঈদুল ফিতরের দিনের এগারোটি সুন্নাহ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে সুন্নাহটি সেটি হচ্ছে যে অন্য দিনের তুলনায় খুব ভোরে ঘুম থেকে ওঠা এবং ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করা। দেখেন, ঈদুল ফিতর বলেন আর ঈদুল আজহা বলেন, যেটাই বলেন না কেন, ঈদের রাত এটা আল্লাহ তাআলার নিকটে অনেক অনেক গুরুত্বপূর্ণ রাত। আল্লাহ তাআলার নিকটে পাঁচটি রাত এমন আছে যে পাঁচটা রাত আল্লাহ তাআলার নিকটে অনেক গুরুত্বপূর্ণ এবং এই পাঁচ রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে থাকেন। আর এই পাঁচ রাতে বান্দা আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করে। কি সে পাঁচটা রাত? পাঁচটা রাত হচ্ছে আপনার দুই ঈদের রাত, এরপর হচ্ছে শবে কদর, শবে বরাত, এ হচ্ছে চারটা, আর একটা হচ্ছে জুমার রাত। এই পাঁচ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে মানে অধিক পরিমাণে মাফ করে থাকেন। সুতরাং ঈদুল ফিতরের আগের যে রাতটা আছে সে রাতটাকে আমরা গুরুত্ব দেব। এশার সালাত এবং ফজরের সালাতটা আমরা জামাতের সঙ্গে আদায় করবো। এক হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি এশার সালাত এবং ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করবে তো ওই ব্যক্তি পুরো রাত জাগ্রত থেকে ইবাদত করার যে সওয়াব সে পরিমাণ সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। তো সে হিসেবে আমরা বলতে পারি যে আমরা ঈদের দিনের সর্বপ্রথম কাজ যেটা করব সেটা হচ্ছে যে খুব ভোরে ঘুম থেকে উঠবো এবং ফজরের নামাজটা আমরা জামাতের সঙ্গে আদায় করব। এরপর ঈদের নামাজের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে যে সুন্নাহ অনুসরণ করতে হবে সেটি হচ্ছে দুই নম্বর সুন্নাহ মিসওয়াক করা। আর মিসওয়াকটা আমরা যে কোনো মিষ্ট জাতীয় ডাল অথবা তিক্ত জাতীয় ডালের মাধ্যমে করব ইনশাআল্লাহ। মিষ্ট জাতীয় ডাল যেমন মৌ ডাল আছে, এরপর হচ্ছে খেজুরের ডাল আছে, আবার তিক্ত জাতীয় ডালের মধ্যে যেমন নিমের ডাল আছে। তো এই জাতীয় ডালের মাধ্যমে আমরা দাঁতগুলো আমরা মিসওয়াক করে নেব। এটা হচ্ছে দুই নম্বর সুন্নাহ। তিন নম্বর হচ্ছে আপনার গোসল করা, অন্য দিনের তুলনায় ভালোভাবে গোসল করা। অন্যদিন যেভাবে গোসল করি তার চেয়ে যেন একটু ভালোভাবে গোসল আমরা ধুই, এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যে উত্তম পোশাক পরিধান করা। দেখেন, এখানে আমি কিন্তু উত্তম পোশাকের কথা বলেছি, নতুন পোশাকের কথা কিন্তু বলিনি। তবে হ্যাঁ, আপনি যদি নতুন পোশাক কিনতে পারেন তাহলে ভালো, যদি কিনতে না পারেন তাহলে আপনার পোশাকগুলোর মধ্যে যে পোশাকটা ভালো আছে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে আয়রন করে বা ইস্ত্রি করে সেটাকে আমরা ব্যবহার করব। তাহলে এটা হচ্ছে আপনার চার নাম্বার সুন্নাহ। পাঁচ নাম্বার হচ্ছে সাজসজ্জা করা। সাজসজ্জা কিভাবে হতে পারে? যেমন ভালো টুপি পরিধান করা অথবা পাগড়ি পরিধান করা, এরপর মানে শরীরটাকে সাজসজ্জা করার জন্য যা কিছু প্রয়োজন, যেমন সানগ্লাস আছে, ঘড়ি আছে, ভালো জুতা আছে, তো এগুলো পরিধান করার মাধ্যমে নিজেকে সাজসজ্জা করা, এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর সুন্নাহ। ছয় নম্বর সুন্নাহ হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি অবশ্যই দেখতে হবে বৈধ সুগন্ধি কোনগুলো, বা যেগুলো আপনার হালাল সুগন্ধি, যেগুলোর মধ্যে এমন কেমিক্যাল ব্যবহার করা হয়নি যেটা নাপাক হবে বা হারাম হবে, এই জাতীয় যেন যেন আমরা সুগন্ধি ব্যবহার না করি। তাহলে ছয় নম্বর সুন্নাহ হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। এরপর সাত নম্বর হচ্ছে যে ঈদুল ফিতর বা রমজানের ঈদের নামাজ পড়ার জন্য যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে যাওয়া। তবে উত্তম হচ্ছে যে আপনার খেজুর খাওয়া, খেজুর খেয়ে এরপর আমরা ঈদগাহে যাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সাত নম্বর সুন্নাহ। আট নম্বর সুন্নাহ হচ্ছে যে ঈদগাহে আগে আগে যাওয়া, এমন যেন না হয় যে আমরা ঈদগাহে গেলাম এমন সময় যে নামাজ শুরু হয়ে যাচ্ছে, মানে কোনো রকম ভাবে জামাতটা ধরলাম, এরকম যেন না হয়। এটা হচ্ছে আট নম্বর সুন্নাহ। নয় নম্বর হচ্ছে যে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। আপনার মোটরসাইকেল আছে কিংবা অন্য কোনো গাড়ি আছে, তো ওই ওই সমস্ত গাড়ি দিয়ে না গিয়ে বরং যথাসম্ভব পায়ে হেঁটে ঈদগাহে যাওয়ার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে আপনার নয় নম্বর সুন্নাহ। দশ নম্বর সুন্নাহ হচ্ছে যে আপনার তাকবীর বলা। তাকবীর যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর ধ্বনি, এই তাকবীরটা ঈদুল ফিতর বা রমজানের ঈদে আস্তে আস্তে বলা, মানে আপনার আওয়াজ আপনি শুনবেন এতটুকু আওয়াজের মাধ্যমে বলে বলে ঈদগাহের দিকে যাওয়া। তবে ঈদুল আজহা বা কোরবানি ঈদের ক্ষেত্রে কিন্তু এটা ভিন্ন, ওটা আমরা পরে বলবো ইনশাআল্লাহ। তাহলে আমরা রমজান ঈদের জন্য তাকবীরটা আস্তে আস্তে বলতে বলতে আমরা ঈদগাহের দিকে যাব। এরপর এগারো নম্বর সুন্নাহ হচ্ছে যে আমরা এক রাস্তা ঈদগাহে যাব সালাত আদায় করার জন্য এবং ফেরার সময় ভিন্ন রাস্তা দিয়ে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। তবে এমন যদি হয় যে রাস্তা আপনার বিকল্প কোনো রাস্তা নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাস্তার এক পার্শ্ব দিয়ে যাওয়া এবং অন্য পার্শ্ব দিয়ে আসা। যেমন আপনি যাওয়ার সময় আপনি ডান সাইড ব্যবহার করলেন, আপনি যাওয়ার সময় ডান পার্শ্ব দিয়ে গেলেন, আসার সময় ডান পার্শ্ব দিয়ে আসবেন, তাহলে আরেক পার্শ্ব দিয়ে আসা হবে। তো এভাবে যদি আমরা এই সুন্নাহটা আদায় করি তাহলে কিন্তু সুন্নাহটা আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা ঈদুল ফিতর বা ঈদের দিনের এগারোটি সুন্নাহ সম্পর্কে অবগত হলাম, আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের দিনের এই এগারোটি সুন্নাহ পালন করার তৌফিক দান করুন। আমরা নেক্সট টাইমে আলোচনা করব ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, সে আলোচনা পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।